ভাই এটা কি করেন আপনি?
ভাই দুষ্টুমি করতেছি
হ্যাঁ, এইটা নিয়ে আপনি ময়লার মধ্যে মিয়া ছানাছানি করতেছেন, আর এটা নিয়ে দুষ্টামি করতেছেন।
ভাই, আমি তো BMW মপ নিয়ে আসছি।
তাই
এই মপ দ্বারায় আমি হাতে পানি না ধরে এই ঘরটা পরিষ্কার করবো আজকে 100%।
ভাই এত নোংরা আপনি আন্দাজে এক মিনিটে এটা হয় নাকি ভাই?
মাত্র একটা মিনিট সময় দেন রোহান ভাই, মাত্র একটা মিনিট সময় দেন, আমি করে দেখাবো। দেখেন এখানে কোনো ময়লা নাই, একদম ফ্রেশ।
তাই আচ্ছা আচ্ছা ভাই বিশ্বাসই হয় না, করেন দেখি।
এটা দিয়ে আমি করব, দেখেন কিভাবে করতে হয়। আপনার বিশ্বাস হয় না তো?
না না,
আমি করে দেখাচ্ছি। দেখেন হাতে পানি না ধরে আজকে BMW মপ দিয়ে আমি আজকে ঘর পরিষ্কার করব।
আরে বাপরে, এটা কাঁচের মতো পরিষ্কার হয়ে যাইতেছে।
দেখেন, এই দেখেন, এই পাশটা আমি এখনো করি নাই, এই পাশটা আমি এখনো করি নাই।
এটা কোন আচ্ছা আচ্ছা, এই ময়লা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ময়লাটা, এই যে ময়লাটা, এই ময়লাটা। এবার এই ময়লাটা আমি এইটাকেই বলি BMW মপ। দেখেন এটা, দেখেন এই যে গাড়ির মতো হাঁটে, এটা গাড়ির মতো হাঁটে।
এটা দিয়ে কি করবেন আপনি? হ্যাঁ হ্যাঁ, মানে এক রুম থেকে আর এক রুমে নিয়ে যাবে।
আপনার বাসা যত বড়ই হোক না কেন, আপনি এটাতে 20 লিটার পানি ব্যবহার করতে পারবেন, 20 লিটার পানি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, 20 লিটার, আরে বাপ রে বাপ।
এবং এই মপ দ্বারায় আপনার স্পেস যত বড়ই হোক আর যত নোংরাই হোক না কেন, আপনি খুব দ্রুত পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ হুম হুম হুম, হ্যাঁ
এই দেখেন, হ্যাঁ আমি
আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চা কাচ্চারা তো ঘর নোংরা করে এখন বৃষ্টি বাদলের সময়, এইটা দিয়ে কাজ আসলে হবে?
ভাই আমার থেকে বেশি করব, আমার থেকে বেশি করবো, আমি তো ইচ্ছা করে করতেছি, ইচ্ছা করে।
মানে কাদা তো ফ্যানে বাচ্চারা।
এইবার এই কাদাটা আমি করে দেখাচ্ছি জাস্ট এক টান দিয়ে।
আচ্ছা আচ্ছা, আরে বাপরে, দেখেন এক টানেই কাজ শেষ।
দেখেন 100% ক্রিস্টাল ক্লিয়ার, এবং কিচ্ছু করতে হবে না।
ও মাই গড ভাই, কোমরও তো ভাঙা লাগে না।
এই দেখেন, এই যে ময়লাটা পরিষ্কার কিভাবে করবেন সেটা দেখেন, এটা তো হাতে চিপাইতে হবে এরকম কিছু ভাবতেছেন, তাও লাগবে না।
হ্যাঁ আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ তাই তো, তাই দেখি কিভাবে, মানে পানি ধরাও লাগবে না।
দেখেন আমি করে দেখাচ্ছি। এ দেখেন, এখানে আমি পানিও ধরবো না। দেখেন আমি একটু পানি দিয়ে রাখছি, একটু পানি দিয়ে রাখছি, আপনি চাইলে 20 লিটার পর্যন্ত দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে বুঝলাম, ঠিক আছে দেখি
এই যে জাস্ট এই লকটা খুললাম, এই খুলে আমি এর ভিতরে একটু দিলাম, দিয়ে জাস্ট এই যে উপর থেকে একটু জাতা দিলাম।
দিয়ে।
এই যে ওয়াশিং মেশিনের মতো কাজ করে।
আরে বাপ রে বাপ, অস্থির অবস্থা দর্শক দেখেন, মানে আচ্ছা
আপনার ওয়াশিং মেশিন যাদের বাসায় আছে, যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে তারা বুঝবেন যে এটা কাজটা কিভাবে করে।
এই আজব জিনিস ভাই একদিন কইছিল।
ভাই এতদিন ছিল, ঠিক আছে, আপনারা ভালোভাবে দেখেন নাই।
আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ
আজকের এই ভিডিওতে আপনাদেরকে যা দেখাবো আপনারা কল্পনা করতে পারবেন না, এবং হিউজ স্টক নিয়ে।
হুম হুম, আচ্ছা ওকে ওকে, আচ্ছা ভাই কালার তো ভিন্ন ভিন্ন কালারও আছে না?
দেখেন এই যে ময়লাটা চলে গেছে, ময়লা চলে গেছে।
ময়লা চলে গেছে একদম ভাই, ভাই এটা তো শুকায় গেছে।
ও আরো কিছু দেখে ভাই, এ দেখেন এটা দিয়ে আপনি ফাইনালি আরেকবার একটু টাচ করি, এবং যে খাটের চিপায়, এই যে খাটের চিপায় মপ দেখা যাচ্ছে, খাটের চিপায় কোনা কাঞ্চিতে যেখানে যে এই যে দেখেন, এই যে মপের নিচে দিয়ে দিলাম, যেখানে আপনার হাত যাবে না সেখানে BMW মপ যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখান তো দেখি। হ্যাঁ হুম, আচ্ছা মানে ফাইনাল টাচ নাকি? ও আমি তো আচ্ছা আচ্ছা, মানে কোনায় কানায় কোনায় কানাসি নাকি? আরে বাপরে দেখছেন। আচ্ছা
এটা BMW এর কারণ হলো আপনার বাসা যতই বড় হোক, এই যে গাড়ি,
হুম হুম, মানে দেখেন গাড়ির মতো চলবে এক রুম থেকে আর এক রুমে, দেখছেন?
এই যে গাড়ি, যেই দিকে আপনি চাইবেন ঠিক ওই দিকে দিয়ে দিবেন। কারণ সবার বাসায় অ্যাডাল্ট বাচ্চা আছে, দেখা যায় কি নিজের ছেলে বা মেয়ে, আপনি কিন্তু অনেক সময় বুয়া না আসলে আপনি নিজে কাজ করেন, ওরে যদি বলেন যে মাম্মি তুমি একটু ঘরটা পরিষ্কার করে দাও, আমি ন্যাকড়া ধরবো না, আপনি যদি এই BMW মপটা যদি তাকে দিয়ে বলো, বাবা এটা দেখো কি সুন্দর করে কামরুল ভাই পরিষ্কার করছে, আমিও করব, তোমারও করা শিখাবো।
আচ্ছা হুম হুম, আচ্ছা হুম হুম, আচ্ছা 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 বুঝলাম। ওকে, হুম হুম, তাই তো।
দেখেন, এই জন্য বলছি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ইউনিক এবং হোলসেল প্রাইজে অনেক দিন পর আমি লাইভে আসছি এবং হিউজ স্টক, হিউজ স্টক, বিভিন্ন গেটআপের, বিভিন্ন গেটআপের।
ওকে, দেখছেন। আচ্ছা, হুম হুম, প্রচুর স্টক আছে। আচ্ছা, ওকে ভাই, এইগুলো কি? এইটা কি?
এটাও মপ, এটাও মপ।
এটাও মপ, এটাও মপ।
এগুলো মপ আপনারা দেখেন বড় বড় হাসপাতালে যান, এয়ারপোর্টে যান, বড় বড় রেস্টুরেন্টে যান, দেখবেন যে বড় বড় সেমিনারে এইসব ব্যবহার করে, বাট এটা ইন্ডাস্ট্রিয়াল মপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম,
আর এই ধরনের এই যে দেখেন paddle mop, dual chamber trolley mop, এই যে BMW, এই যে BMW লাল, এই যে ফ্ল্যাট মপ, এবং প্রত্যেকটা স্টকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, হুম হুম, মানে অনেকগুলো মডেল আছে কিন্তু। অস্থির অবস্থা ভাই।
আরেকটা জিনিস, এইটা কি দেখেন, আজকের এই ভিডিওর, হ্যাঁ আজকের এই ভিডিওর জন্য এটা হলো সবচেয়ে স্পেশাল, কারণ আজকের এই ভিডিওটা এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন্ট আছেন এবং জয়েন্ট হবেন সবার জন্য এই প্রোডাক্টটা গিফট হিসাবে থাকবে।
এইটা কি? হ্যাঁ, এটাই তো আমি বুঝতেছি না। মশারি নিয়ে আইছেন নাকি আপনি? তাই? হুম হুম,
কারণ একটা করে শেয়ার করেন না, আপনার যে সর্বোচ্চ শেয়ারকারী হবেন এরকম তিনটা প্রোডাক্ট তিনজনকে দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, তিনটা তিনজনকে।
তিন কালারের তিনজন দিয়ে দিব।
দর্শক দেখেন, আজকে যারা লাইভটা শেয়ার করবেন, শেয়ার করলে সর্বোচ্চ শেয়ার দাতা তিনজন গিফট দিবেন।
ওকে, তিনজন দিব। এবং আমার এই প্রোডাক্টটার প্রচারের ক্ষেত্রে এবং আজকে এই ভিডিওতে আমি এই মপটার প্রাইস কত বলবো, যার সাথে প্রাইসটা মিলে যাবে এই আমাদের 20 মিনিট 15 মিনিট লাইভের ভিতরে আমরা এখনই তাদেরকে এই প্রোডাক্টটা গিফট করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মিলে যাবে। ওকে, আচ্ছা,
জাস্ট স্ক্রিনে
ওরে বাপরে, দেখেন অবস্থা।
দেওয়া নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি খালি নক দিবেন যে ভাই আমি প্রাইস এত বলছি, আপনারা কমেন্টস করতে থাকেন, যার সাথে মিলে যাবে এখনই দিয়ে দিব, এখনই এখনই একবারে লাইভ শেষে দিয়ে দিব।
হুম হুম, ওকে ওকে, হুম হুম, আচ্ছা, এক্ষুনি দিবে, মানে লাইভের শেষেই।
এবং উইনার ভাই বলবে, আপনি উইনার বলে যাবেন যে কে উইনার হয়েছে, কার সাথে রেট মিলে গেছে।
ওকে দর্শক, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ওকে দর্শক, যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন, ঠিক আছে?
হ্যাঁ, এটার প্রাইসটা কত হতে পারে আর কত আমি বলতে পারি, ঠিক আছে, আমি সর্বশেষে প্রাইস বলবো, যার সাথে প্রাইস মিলে যাবে তাকে এখনই এটা গিফট হিসাবে আমি পাঠাই দেবো।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, কুরিয়ার খরচও লাগবে না, মানে এক টাকাও লাগবে না।
কুরিয়ার খরচও লাগবে না, কুরিয়ার খরচও লাগবে না। ওকে, এটা এখানে থাকুক।
আজকে লাইভে খালি কমেন্ট করে বলেন যে এই মপের দামটা কত, সঠিক দাম বলতে পারলে।
হ্যাঁ জি, আর সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী
আচ্ছা ঠিক আছে, ওকে, যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করেন।
তিনজন, সর্বোচ্চ শেয়ারকারী তিনজনের জন্য এই শেয়ারটা আমরা নেক্সট আরো কয়েকটা দিন পর হয়তো মেবি আমরা আগামী বৃহস্পতিবার আরেকটা লাইভে আসবো এই ডেইলি নিউজ চ্যানেল থেকে।
আর ইয়েস, তিনটা, ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
ওই দিন আমরা আপনাদেরকে উইনার ঘোষণা করব যে কে কত শেয়ার করেছেন, এবং এই শেয়ারটা আপনি অবশ্যই স্ক্রিনশট রেখে দিবেন।
ইয়েস, হুম হুম
আমাদের স্ক্রিনে দেওয়া প্রথম নাম্বারটা যেটা আমার, ওইটা আমারই, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনাদের গ্রুপটা পেয়ে যাবেন।
হুম হুম, ওকে, আচ্ছা, ওকে।
ওকে,
দর্শক যারা লাইভে আছেন অলরেডি এই যে আমরা কিন্তু 1000 মানুষ যুক্ত হয়ে গেছে আমাদের সাথে।
ইনশাআল্লাহ। এবার দেখেন আমরা এটা তো অলরেডি করেছি ভাই, আমি আরেকটু দেখাই যারা 1000 আমাদের সাথে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, করলাম। এখন অনেকে জয়েন হয়েছেন।
এই দেখেন আমি ইচ্ছা করে ঢেলে দিচ্ছি, এটার থেকে কালা তো আর কিছু নাই, এটার থেকে কালা তো আর কিছু নাই।
এই যে দেখেন চা কিন্তু না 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 ভাই, পুরো ঘর নোংরা হয়ে গেছে।
এই দেখেন এই ঘর নোংরাটা আমি পরিষ্কার করব, যে আমার নুইতে হবে না, হ্যাঁ, কোনো পানি টাচ করতে হবে না, জাস্ট 1 মিনিট লাগবে আমার সময়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
দেখেন,
বাপরে, দেখছেন একেবারে ক্লিন।
যে যে ডিটারজেন্ট ইউজ করেন না কেন, জাস্ট আপনি আপনার এই বাকেটের ভিতরে 20 লিটার পর্যন্ত আপনি পানি ব্যবহার করতে পারবেন।
দেখি তো, বাহ, আচ্ছা, অস্থির।
এবং এই পানিটার ভিতরে আমরা একটু ডিটারজেন্ট দিয়েছি, একটু প্লাস এই যে একটু ডিটারজেন্ট দিয়েছি।
হুম হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি মনে করেন যে আপনার ডিটারজেন্ট দিবেন, অসুবিধা নেই।
ওকে, হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ
এই যে লকটা খুলে দিলাম, এই যে ময়লাটা দেখেন, একটু ভালো করে দেখান সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে এই যে ময়লাটা,
অনেকে ভাববে যে লাইভে ভাওতাবাজি করে, আসলে লাইভে যারা আসে তারাই রিয়াল, তারাই কিন্তু আপনাকে সঠিক জিনিস দেখাচ্ছে।
ঠিক, ময়লাটা ক্লিন হবে, ঠিক, সঠিক জিনিসটা দেখায়। হ্যাঁ, ওকে, হুম হুম,
এবং আজকে এই লাইভে আমি প্রত্যেকটা ইনটেক বক্সে কি কি পাবেন সেটা আপনাদেরকে দেখাবো।
সবই দেখাবো খুলে।
এই যে দেখেন, জাস্ট উপর থেকে,
আচ্ছা ঠিক আছে, ওকে। ওরে দেখেন নিমিষে। আচ্ছা দেখি তো এটা।
বাংলাদেশে এখন ওয়াশিং মেশিন নাই, খুব কম ঘর আছে।
ওরে, আচ্ছা,
দেখেন ওয়াশিং মেশিনে যেরকম কাপড় ধুইলে শুকিয়ে যায়, প্লাস ময়লাটা একদম ড্রেনে, 90% পানিও নাই।
আরে হ্যাঁ হ্যাঁ,
ধরে দেখেন, আমার মন চাইতেছে যে একটা টিস্যু দিয়ে এটাকে ধরে দেখাইতাম যে আছে কিনা, না টিস্যু ভিজে না, যেটুক ভেজা আছে এই ভেজাটা দিয়ে যদি আপনি ফাইনালি আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি আবারও বলছি যেখানে আপনার হাত যাবে না সেই জায়গাতে আপনি, হ্যাঁ এই যে দেখেন, এই যে খাটের নিচে কিছু ময়লা থাকে, যেই ময়লাটা আমরা চোখে দেখি না, কিন্তু আমাদেরকে পরিষ্কার করতে হবে, এই সেই জিনিসটা আপনি করতে পারবেন।
শুকায় গেছে, ঠিক আছে। এই যে আমি হাত দিচ্ছি দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে টিস্যু ভিজে কিনা। ওকে, আচ্ছা, ওকে, হুম হুম, ওকে, মানে একদম কোনা কাছি সব জায়গায়। আচ্ছা দেখেন, ওকে, হুম হুম হুম,
এবং এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, দুইটা কালার, 8 হুইল, 8 হুইল, 8টা হুইল, কারণ এটা হলো সবচেয়ে বড় ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, ইয়েস, চাকা আছে, হাত দিয়ে ধরা লাগবে না। ওকে, চাকা, বাপরে,
মানে তো এই আপনার হলো এটা কি বলে, বাসা বাড়ির জন্য এত বড় সাইজের মপ খুব কম হয়, কারণ অনেকে শখ করে অনেক বড় বাড়ি বানাইছেন, এত নোংরা হয়ে আছে টাইলস, সেটা আপনি চোখে দেখেন না।
হুম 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 হুম, কম হয়, আচ্ছা, ওকে,
আপনি জাস্ট এই মপ দিয়ে একটু ডিটারজেন্ট দিয়ে আপনি আমার মতো একটু ক্লিন করেন, দেখবেন যে চক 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 করবে, চকচক করবে।
ঠিক ঠিক, হুম হুম, আচ্ছা, মানে কাঁচের মতো পরিষ্কার হয়ে গেছে।
দুইটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা,
ভিউয়ার্স, আমাদের সাথে যারা আছেন, আমরা একটা কুইজ খেলতেছি।
হ্যাঁ, কুইজ খেলতেছে, হ্যাঁ, হুম হুম,
এই দুইটা মপ, এই যে দেখেন, এই দুইটা মপ আজকের এই লাইভে এবং রোহান ভাইয়ের উদ্দেশ্যে আমি কি রেটে দিব, যদি কেউ আমাদের সাথে প্রাইসটা সঠিকভাবে মিলে, হ্যাঁ যদি কারোর সাথে আমাদের প্রাইস মিলে যায়, অবশ্যই আমরা এখনই ইনস্ট্যান্ট লাইভের ভিতরে আপনাকে উইনার করে দেব, উইনার করে পাঠিয়ে দেব, সঠিক উত্তর তাকে উইনার করা হবে।
ভাই অলরেডি প্রচুর কমেন্ট আসতেছে। আচ্ছা, ওকে, সঠিক উত্তর যিনি দিতে পারবেন তাকে উইনার করা হবে। ওকে, যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন বেশি বেশি, একটু পানি দিতে হবে।
ওকে, আমি এটুকু একটু চাপাই দিচ্ছি ভাই, এটাই তো শেষ না, আরো মডেল আছে।
যারা আছেন আজকে লাইভে সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন। ওকে ওকে, হুম হুম, আচ্ছা, হালকা একটু পানি।
এই যে ট্রলি, আমি একটু বেড়াইতে যাচ্ছি, আপনি যদি কোথাও বেড়াইতে যান সেই ক্ষেত্রে দেখা যায় এইভাবে ট্রলি মপ আপনি ইউজ করেন বা ট্রলি ইউজ করেন, এই ট্রলিটা আপনি এইভাবে ব্যবহার করতে পারবেন।
ওকে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
এটা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে লক করেন, আসলে এটা একটা মপ, ক্লিনিং মপ।
ওরে তাই, হ্যাঁ দেখি,
এই যে মপটাও আবার একটু দেখাই, যারা আমাদের সাথে এখন আছেন বলবেন যে কামরুল ভাই ওইটার কাজ করে বাকিগুলো করে, এই এই যে ঢেলে দিলাম, আবার ঢেলে দিলাম।
তাই তো, দেখছেন, মানে সবগুলোই দেখাবো আমরা।
দেখেন, এটা দেখানোর কারণটা হলো প্রত্যেকটা বাসায় ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চারা খুবই দুষ্ট, খুবই দুষ্ট, কিছু না কিছু ফেলে দেয়।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক, মানে হঠাৎ হঠাৎ করে
সেই ক্ষেত্রে দেখা যায় সারাক্ষণ তো আপনি বাসার মাধ্যমে কাজের লোক রাখতে পারবেনই না, আর রাখাও সম্ভব না।
না, সম্ভব না। হুম হুম, ওকে, সেটাই।
থাকলেও নিজের বিবেকে একটু ভাবে যে বাচ্চা প্রস্রাব করে দিছে, কিভাবে বলি এই তুমি এটা একটু পরিষ্কার করে দাও তো।
হুম হুম
তো সেই ক্ষেত্রে যদি এই ধরনের একটা মপ থাকে, আপনি চাইলে নিজে, আবার আপনার হাজব্যান্ড বা আপনার ছোট মেয়ে বা ছোট ভাই বা আপনি নিজেও এইভাবে করে পরিষ্কার করবেন।
হুম হুম,
দেখেন ভিউয়ার, সব কিন্তু চক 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 করতেছে।
একেবারে মনে করেন কাঁচের মতো পরিষ্কার হয়ে গেছে।
ময়লাটা কই সেটা একটু দেখাই বড় ভাই।
ওকে, দেখাই। হ্যাঁ হ্যাঁ, দেখান। এই যে ময়লা টেনে নিছে এটাতে সব।
এই যে ময়লা টেনে নিছে, এই টেনে নেওয়া জিনিসটা এখন এটার ভিতরে পরিষ্কার হবে।
আচ্ছা আচ্ছা, দেখি।
এই যে পরিষ্কার হচ্ছে।
আরে
দেখেন ওয়াশিং মেশিন, আপনারা হয়তো গ্লাস যাদের আছে বা ডোর দিয়ে কিন্তু দেখা যায় খুব স্পিডে ঘুরে, এটাও সেম এরকম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেম ভাবে ঘুরে।
এটার ভিতরে বিদ্যুৎ লাগবে না, কষ্ট লাগবে না, হাতে পানি ধরতে হবে না, পানি ধরতে হবে জাস্ট আপনি উপর থেকে প্রেসার করবেন।
আচ্ছা, হুম হুম, খালি চাপ দিবেন, একটু প্রেসার দিবেন, ঠিক।
এই যে দেখেন, এই যে
ইয়াস, বাহ, একেবারে দেখেন মানে কিন্তু শব্দ হয় না, শব্দ নেই।
বস, এখনো ঘুরে, এখনো ঘুরে, এখনো ফ্যানের মতো ঘুরতেছে, কোনো শব্দ নাই, সাউন্ডলেস নাই।
হ্যাঁ,
এবং দেখেন যেই ময়লাটা এখানে ছিল, দেখেন আছে কিনা।
হুম হুম, না এক ফোঁটাও নাই ময়লা।
এবং এই হুইলটা ধরতে মন চায়। দেখেন আপনি কখনো মপ ইউজ করে মপ ধরবেন, আপনার ধরতে ঘৃণা লাগবে।
আচ্ছা, আসলে হুম হুম, তাই তো।
আর এই মপ এমন মপ যেটা BMW মপের নাম দিয়েছি আমি, সবচাইতে ইউনিক জিনিস।
ওকে, হুম হুম,
আর ইউনিক জিনিসও বাংলাদেশের মানুষ ব্যবহার করা সম্ভব।
ইয়েস,
আর একবারে হাতের নাগালে আজকে আমি যতগুলা মপ আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা মপেরই দুইটা করে কালার থাকবে এবং প্রাইসটা হাতের নাগালে থাকবে।
আচ্ছা, ওকে,
আবারও বলছি, আমাদের এই মপ নিয়ে কুইজ চলতেছে, আপনারা কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন, আর একটা করে লাইক, লাভ, শেয়ার করে যান।
হুম হুম, সঠিক উত্তর দিতে পারলেই অ্যান্সার। ওকে, হ্যাঁ, অনেকে ভাই, আমি একটু আমার দর্শকদেরকে বলে নিতে চাই, অনেকে আছেন যারা লাইভে এই মপ অলরেডি কিনছে, যারা কিনছে আমি মনে করবো যে লাইভটা শেয়ার করে অন্তত আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধবকে আপনি জানায় দেন।
আপনারা শেয়ার করলেও গিফট আছে। ওকে বলেন। ও
আপনার যদি নিজের না লাগে, আপনি অন্তত আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করেন, তারা যেন এই মপটা দেখে উপকৃত হয়।
অবশ্যই।
অনেকে আছে কোমর ব্যথা, কষ্ট করে।
এবং হ্যাঁ, কোমর ব্যথা, হাত ব্যথা, আমি এতক্ষণ কিন্তু দেখেন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতে করতেছি বস, একটু হাতে করতেছি, বাদ দিলাম, হাতেও ব্যথা, হাতেও ধরবো না, শালা এবার করবো পায়ে, পা তো আমার ঠিক আছে, পা তো সই সালামত আছে, হাতে এবং পায়ে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, হাতেও ধরবেন না। আরে বাপরে, তাই নাকি? দেখছেন অবস্থা।
আমি তো বললাম যে এমন আধুনিক কিছু যন্ত্রপাতি বাংলাদেশে আছে যেটা হয়তো আমরা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, ওকে, হুম হুম,
আপনি প্রবাস থেকে দেখেন, আপনি বিদেশ থেকে দেখেন, এত সুন্দর জিনিস আমরা কেন পাই না, বাংলাদেশে কেন যায় না?
সেটাই,
আছে ভাই, আপনারা সঠিক জায়গা খুঁজতে হবে। আমি কোথা থেকে আপনাদের সামনে বকবক করতেছি, একটু অ্যাড্রেসটা প্লিজ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই দিই অ্যাড্রেসটা। Yes, Kamrul trading, new market, new super market নাকি, দোতলা, 75 76 77, এই নাম্বারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, এটা হলো, হ্যাঁ, আপনারা এই নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো, ভাই আমি ভিডিওতে খুব কম আসি, আসার কারণটা হলো কি, আমি এত পরিমাণ মানুষ আমাকে কপি করে খুব বাজে বাজে করে রেট বিক্রি করতেছে, টাকা নিয়ে যাচ্ছে, নানান সমস্যা।
হ্যাঁ, ওকে, হুম হুম,
আমি আবারও বলছি, স্ক্রিনের প্রথম নাম্বারটা প্রাইভেট 9 গ্রামীণ ফোন 01736509458, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনি হোলসেলে যদি আপনার মফস্বলে বিভিন্ন গ্রামে গঞ্জে দোকান আছে, আপনি ব্যবসা করতে চান, আমার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, 58, ওকে
যেই রেটে আমি এখানে বিক্রি করব তার থেকে অনেকটা সুবিধা আপনাকে দিয়ে দিব। আপনি চাইলে এলাকা ভিত্তিক আপনি একজন ডিলারও নিতে পারেন, কারণ এই মপ শুধু আমার কাছে সারা বাংলাদেশ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
ওকে, এইটা হলো প্যাডেলিং মপ, এই মপটাও আমি আপনাকে দেখাইছি, তো এইটারও একটু কেরামতি দেখাই দিই, একটু পুঙ্গা করে দেখাচ্ছি এই কারণে যে, কারণ অনেকেই মপ দেখতেছেন কিন্তু আসলে ফাইনালি এটার ইউজিং কেমন এবং এটা যে কিভাবে পরিষ্কার করে, দেখেন আমি দাঁড়িয়ে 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 খুব সুন্দরভাবে করলাম, খাটের নিচে দিয়ে দিলাম, যেখানে আমার হাত যাবে না সেখানে দিয়ে দেবো।
আচ্ছা, বাহ, এটা একটু নোংরা করে দিয়ে আমরা দেখাই, দেখেন। ওকে, কতটা সহজে করা যায় সেটা একটু দেখেন। আচ্ছা, সোফার নিচে, খাটের নিচে, টেবিলের নিচে, যে কোনো জায়গায় সহজে ঢুকানো যায়।
জি ভাই, যেই কোনো জায়গায় আপনি সহজে দিবেন এবং এটারে পাও দিয়ে হাতে ধরবেনই না, কারণ এই যে চলে আসতেছে শীত, তারপরে আসতেছে বর্ষা, আরো প্যারার কোনো শেষ নাই।
বাহ, ওকে, হুম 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 হুম, ঠিক ঠিক, শেষ
আপনি এই প্যারাগুলা মুক্ত থাকতে হলে এবং এই যে ঈদের ছুটিতে বুয়া চলে যাবে, আরো টেনশন বেড়ে যাচ্ছে, আপনি এখনই এই সুযোগটা নিয়ে নেন, কারণ আমার কাছে প্রোডাক্ট থাকে না।
একদম। হুম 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 হুম,
কারণ আমি সবসময় প্যাকেজ বা অফার নিয়ে আপনাদের সামনে আসি, কারণ আমার অফারটা অনেক দোকানদাররাই সহযোগিতা করে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা
কারণ দেখেন আমি সবসময় এই যে এটা হাতে এবং পায়ে দুটা দিয়ে করতে পারি।
আচ্ছা আচ্ছা, পায়ে দুভাবেই কাজ করা যাবে। ওকে, আচ্ছা, বাহ, সুন্দর।
এখানে একটা স্প্রে দেওয়া আছে, এখানে স্প্রে দেওয়া আছে, আপনি লিকুইড দিতে পারবেন। এটার কিন্তু চাকা নাই, এটা চাকা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা চাকা ছাড়ার কারণটা হলো, এটা যদি আপনার হাতে সমস্যা থাকে বা পায়ে করেন তাহলে এটা পা দিয়ে দৌড়াবে, এই জন্য এটা হলো হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকা ছাড়া এটা।
ওকে, এটা রাখলাম, ঠিক আছে।
ওকে, হুম, কত রকমের আছে, যার যেটা ভাল লাগবে।
এবার আসেন ইন্ডাস্ট্রিয়াল।
ইন্ডাস্ট্রিয়াল, আচ্ছা ভাই, আমরা তো অনেক সময় বিমানবন্দর, এছাড়া বিভিন্ন বড় বড় অফিসে কিন্তু এগুলো দেখি।
ইন্ডাস্ট্রিয়াল যারা ভাই এইটা খুঁজতে খুঁজতে অনেকে অস্থির, চেন অফ সাপ্লায়ার, সাপ্লায়ার খোঁজা ছাড়া এটা পাওয়া যায় না।
হ্যাঁ, ঠিক, পাওয়া যায় না।
কারণ আমাদেরকে পূর্বে পিবিএস কে দিয়েছে, কে দিয়েছে এই ডাস্টবিন, কে দিয়েছে এই ডাস্টবিন, ওই লোকরে ছাড়া আপনি আর পাচ্ছেন না।
হুম হুম, আরে হুম হুম, পাচ্ছেন না, ঠিক,
আপনারা চাইলে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি চাইলে আমার সাথে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, পরবর্তীতে আপনি যখন সময় পাবেন আপনি আমার সাথে যোগাযোগ করে এই সব size 30 litre, 20 litre, 12 litre, 5 litre, 3 litre এবং স্ট্রেবিন, অনেকে স্মোক করেন কিন্তু বিভিন্ন জায়গায় ফেলে দেন, স্ট্রেবিনটা আমার কাছে আছে, নিতে পারবে।
শেয়ার করে রাখেন। হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, নিতে পারবেন। ওকে,
এই ভিনটা এই দেখেন, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল একটা মপ।
ইন্ডাস্ট্রিয়াল, আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন অনেকে এভাবে শপিং মলের ভিতরে একটু চুপচাপ হাঁটতেছে, ভাই একটু এই পাশটা একটু দেখাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এটা আমার একটা অফিস, আমি এখানে বসেই আপনাদের সাথে ব্যবসা করতেছি।
হুম হুম,
ইভেন আমার রিটেল শপও আছে, আপনারা চাইলে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নাম্বার 75, 76, 77, 78 সরাসরি আসতে পারবেন।
আচ্ছা, সরাসরি চলে আসবেন। হুম,
কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আমার একটা শপ আছে বা একটা হোলসেল একটা শপ আছে, হ্যাঁ, পাইকারি বা অফিস আছে।
আচ্ছা, ওকে,
আপনারা চাইলে এই অ্যাড্রেসটাও স্ক্রিনশট রাখতে পারেন।
স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, কল দিবেন।
আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আসলে আপনি কিনেন বা না কিনেন অন্তত আপনার একটা শেয়ার এবং আপনার একটা লাইকে যদি অন্য কারো কাছে পৌঁছায়, উনি মপ কিনেছেন ইউজিং জানেন না, বা তার হাজব্যান্ড তাকে বাইরের থেকে পাঠাইছে কিন্তু সে ব্যবহার করতে পারে না, এই ভিডিওটাতে সে সেই জিনিসটা পাবে।
হুম, ওকে, হুম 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 সেটাই।
তো যাক, আমরা এটার প্রাইসটা বলে লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের কুইজ আছে আমরা সেটা খেলবো।
ইয়েস। ওকে। হ্যাঁ হ্যাঁ।
তো এই মপটা হলো এভাবে ইউজ করবেন, এখানে কিন্তু ডুয়েল চেম্বার, হ্যাঁ এই যে আমি খুলে ফেললাম, এখানে পরিষ্কার পানি থাকবে, এখানে নোংরা পানিটা আসবে, এখানে এটার উপর থেকে লক দিয়ে দিবেন, আপনি আপনার মতো করে পানিতে ভিজাবেন, ভেজা এটা এখানে আনবেন, আনে জাস্ট এভাবে চাপ দিবেন, তো পানিটা নিগড়িয়ে যাবে এবং এই মপটার হাত দিতে হবে না।
ওকে। হুম হুম এটা তো ডুয়াল চেম্বার। আচ্ছা, নোংরা পানি থাকবে। আচ্ছা। ওকে। হুম হুম আচ্ছা। ও, নিগড়ে যাবে, হ্যাঁ। এটা তো হাত দেওয়া লাগবে না। হুম।
এবং এই আরেকটা মপ, এটাও একটু সাইজে বড়, এগুলো অনেকেই জানেন, যাদের বড় বাসা বা মসজিদে দিতে চাচ্ছেন, মাদ্রাসায় দিতে চাচ্ছেন, বিভিন্ন এতিমখানায় দিতে চাচ্ছেন, যেখানে অনেক ছোট ছোট বাচ্চারা দিয়ে পরিষ্কার করা হয়, তাদেরকে এই ধরনের প্রোডাক্ট যদি দেন অনেকটা সহজ হয়ে যাবে, সারা জীবনের স্মৃতি হিসাবে থাকবে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম আচ্ছা। ওকে।
এবং এটি নষ্ট হয়, এই রিফিলটা প্রচুর পরিমাণ স্টকে আছে, মাত্র 300 টাকা এই রিফিলের মাধ্যমে।
ঠিক ঠিক। হুম। আচ্ছা। ও, মানে কেউ চাইলে আলাদা নিতে পারবে। বাহ।
ওকে, তো আমরা অনেকগুলা মপি দেখাইছি, এবার আমরা এখান থেকে প্রাইস বলবো, লাস্ট আমাদের লক্ষ্যে যাব, লাস্ট আমাদের লক্ষ্যে যাব।
ওকে। হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম হুম ঠিক আছে, আমরা প্রায় শুরু করি।
তো যাই হোক, আমরা এই প্রোডাক্টটা এটা থেকে শুরু করব, ঠিক আছে?
হ্যাঁ।
যারা আমাদের সাথে আছেন, আমি আবারও বলছি ভিডিওটা একটু শেয়ার করে রাখেন, আজ কিনতে না পারেন 10 দিন পরেও কিনতে পারবেন, আমার কাছে প্রোডাক্ট থাকবে।
ওকে। ইয়েস। পরে কিনবেন, হ্যাঁ।
আর আমি আজকের এই প্রাইসটা মাত্র 5 দিনের অফার দেবো, আজকে 1 তারিখ 5 তারিখ পর্যন্ত, কারণ এর চেয়ে বেশি আমি দিতে পারবো না, কারণ আমি চাচ্ছি যে লাইভের মাধ্যমে সবার কাছে কম রেটে এই ভালো জিনিসটা তুলে ধরার জন্য।
আচ্ছা আচ্ছা, 5 তারিখ পর্যন্ত। ওকে
ওকে, তো যারা এই বাকেটটা আমার কাছ থেকে নেবেন, এই বাকেটটার সাথে এটা ফ্রি থাকবে, এটা ফ্রি থাকবে।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা,
এই বাকেটের দাম থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, ফুল সেট আপ 3500 টাকা, এবং হাতের নাগালে প্রাইস, আপনারা যাচাই করে দেখবেন।
অনলি 3500, ফুল সেট আপ। আচ্ছা। ওকে।
আরেকটা ব্যাপার বলে দিচ্ছি, ঢাকার বাইরে অনেকে কিন্তু প্রবাস থেকে আমাদেরকে যখন বলেন যে ভাই ডেলিভারি চার্জ কত, আজকে স্পষ্ট করে দিচ্ছি, আপনি ঢাকায় নেন ঢাকার বাইরে নেন, যেখানেই নেবেন মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আমি
আর ওই 200 টাকাই অ্যাডভান্স করবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করে বাকি টাকা পে করবেন, মাত্র 200 টাকা, 100% চেক করে নেবেন।
অনলি 200 টাকা। আচ্ছা আচ্ছা, চেক করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
কোনো প্রবলেম থাকলে না বুঝলে আমাকে ভিডিও কল দিবেন, আমি আপনাদের সাহায্য করব।
ওকে। আচ্ছা আচ্ছা।
ওকে, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
ওকে ওকে। 3500 টাকা, মাত্র 200 টাকা পাঠিয়ে অগ্রিম করে কনফার্ম করে রাখবেন।
ওকে, এবার আসেন সবচেয়ে বড়টা, ঢাকা এবং ঢাকার বাইরে।
আচ্ছা, ঢাকার মধ্যে 200 টাকা।
ভাই এটি বিগ পার্সেল আরো বেশি যাবে, তারপর আমি তাদের সাথে কন্ট্যাক্ট করা, এই জন্য আমি তাদের যদি বেশিও যায় সেটা, এবং থানা জেলা আপনি যেই প্রপার অ্যাড্রেস লিখবেন ঠিক সেই জায়গায় আমার লোক যাবে, যদি না যায় আমাকে ফোন দিবেন, আমি পৌঁছাই দেওয়ার দায়িত্ব, কারণ আপনি তো আমার টাকা দিচ্ছেন না, আপনি টাকা দিবেন প্রোডাক্ট পাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে, তাই তো, এক্স্যাক্টলি।
ওকে, এবার বিগ সাইজ সবচেয়ে বড়টা যদি কেউ নিতে চান, এটার দাম থাকবে মাত্র 5500 টাকা।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
এটার সাথেও কিন্তু আপনি এই সুতাটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
5500। ওকে।
যদি কারো এক্সট্রা দরকার হয়, স্টিকটা নষ্ট হয় না, শুধু সুতাটা যায়, এই সুতাটা এক্সট্রা নিলে 300 টাকা পিস, মাত্র 300 টাকা।
হুম হুম সুতরাং নষ্ট হয়, মাত্র 300 টাকা। আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
5500, প্লিজ স্ক্রিনশট, যার দরকার স্ক্রিনশট।
5500। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিবেন একদম।
ওকে, এটা সরাই ফেললাম।
আচ্ছা, এরপরে যাই, এরপর কোনটাতে?
এরপরে আসি আমরা প্যাডেলিং বিনটা দেখাই, প্যাডেলটা দেখাই, কারণ যেহেতু আমাদের কুইজ আছে, এটা আমরা অলরেডি আপনাদেরকে দেখাইছি।
হ্যাঁ, প্যাডেলিং। আচ্ছা। ওকে। হ্যাঁ। ওকে।
এবং এই প্রোডাক্টটা দেখানোর আগে একটা জিনিস বলবো, প্লিজ একটু আমাকে হেল্প করো।
আচ্ছা, দেখান। ওকে।
দর্শক যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করলেও কিন্তু গিফট আছে,
এটা দেখা। ওকে, লাইভ শেয়ার করলে গিফট আছে।
গিফট আছে। হ্যাঁ
তারপরে প্রাইজে যদি মিলে যায়, আপনারা কমেন্টস এখন থেকে করতে থাকেন ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত স্ক্রিনশট দেখবে বা রেট দেখবে আসুক।
হ্যাঁ, করতে থাকেন ভাই, প্রচুর কমেন্ট আসতেছে। হ্যাঁ হুম,
ওকে, এই মপটার কিভাবে পাবেন?
ওকে,
এই মপটা সম্পূর্ণ চায়না থেকে এইভাবে আসে, জাস্ট আমরা চেক করে এইভাবে বক্সে যাবে, বক্সের উপরে বাবল করা থাকবে যেন ড্যামেজ না হয়।
ঠিক এই বক্স করে যাবে। আচ্ছা ওকে, হুম হুম,
কারণ আমি আবারও বলছি, টাকাবিহীন প্রোডাক্ট পাঠাচ্ছি, মাত্র ডেলিভারি চার্জ নিচ্ছি।
আচ্ছা
আপনি ডেলিভারি চার্জ দিয়েই প্রোডাক্ট পাচ্ছেন, তো সেই জন্য আমরা অবশ্যই ভালো জিনিস পাঠাবো।
ওকে, হুম হুম, দেখি কি কি আছে দেখি।
এই দেখেন, এটা ইনটেকলি কিভাবে থাকবে, কি কি থাকবে একটু ডিটেলসে দেখাই দিব।
হুম, ওকে,
যারা সাথে আছেন দয়া করে একটু শেয়ার করেন বা লাইক কমেন্টস দিয়ে জানান।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ও এর সাথে আরেকটা থাকবে।
ওকে, এটার স্টিক, এটার প্লেট, এটা হলো একটা রিফিল, এ আরেকটা রিফিল। এখানে আসেন, কারো পূর্বের এই মপ আছে কিন্তু স্টিক ড্যামেজ, আপনি স্টিক নিতে পারবেন মাত্র 1000 টাকা, ডেলিভারি চার্জ লাগবে না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আলাদা নেওয়া যাবে। ওকে,
ওকে, আপনার এই সুতা শেষ হয়ে গেছে, আপনি হার্ডওয়্যারের দোকানে পাবেন, যদি ওখানে না পান আমার কাছে অর্ডার করবেন মাত্র 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সুন্দর।
ওকে, তারপরে এটার সাথে এই হলো ড্রেনিং রাবার, যেটার সাথে যা থাকবে এটার সাথে একটা স্প্রে পাবেন, ঠিক আছে।
হুম হুম, ও
এটা হলো প্যাডেলিং মপ, এটা প্যাডেলিং বক্স সহ একটু দয়া করে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, প্যাডেলিং, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই সব জিনিস অবশ্যই চেক করে নেবেন, কোনোটা কম থাকবে আমি আপনাদেরকে ফেয়ার করব, দিয়ে দিব।
ওকে, সুন্দর।
ওকে ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
ওকে, প্রাইসটা তাহলে অনলি 3000, 200 টাকা দিয়ে অগ্রিম করতে হবে।
200 টাকা অগ্রিম করবেন বলতে 200 টাকায় আপনার ডেলিভারি চার্জ। আপনি যদি অর্ডার করতে চান 200 টাকায় পাঠিয়ে দিবেন, আপনি প্রোডাক্ট যাবে, যদি পছন্দ না হয় 200 টাকা পাবেন না, আপনি প্রোডাক্ট রিটার্ন দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট যেমন জিনিস তেমন যদি হয়, অন্তত হোয়াটসঅ্যাপে বা আমাদের ফেসবুক পেজে এসে আমাদেরকে একটু ধন্যবাদ জানাইন।
ওকে, ইয়েস।
ওকে ওকে, এটা সরাই ফেলুন।
আচ্ছা, এরপরে
ওকে, এবার আসেন আমি আরেকটা মপ দেখাবো,
ওকে,
এটা একটু সরাই ফেলুন।
আচ্ছা, এরপরে আমরা দেখাবো কোনটা?
ওকে, আচ্ছা, এরপরে আসেন আমরা ট্রলি মপটা দেখাবো।
ও পিঙ্ক কালার, হ্যাঁ দেখি।
পিঙ্ক কালার না, এটা দুইটা কালার হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দুইটা কালার, আচ্ছা, ওকে,
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। এইটাও ইনবক্সিং করে আমি একটু দেখাই দিই, কারণ এই প্রোডাক্টগুলো দেখানোর কারণ হলো অনেকেই কিন্তু, আমি তো আগে থেকে এই ব্যবসা করি, আমার কাছে কম বেশ বিভিন্ন রকম ক্লেম আসার কারণেই কিন্তু আজকে এটা খুলে দেখানো, নাইলে দেখানোর দরকার ছিল না।
হুম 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 হুম, ওকে, আচ্ছা ভাই, এইগুলো কিন্তু BMW নাকি?
সবগুলার প্রোডাক্টের নামে আমি দিয়েছি BMW।
BMW, ওকে,
আসলে অরিজিনালি এটার নাম হলো মপ, এটা হলো ক্লিনিং মপ, ক্লিনিং মপ।
আচ্ছা, ওকে,
কিন্তু আসলে নাম ছাড়া তো কোনো কিছু হয় না, কি নাম দিব, যে কোনো একটা নাম দিয়েছি এই কারণে।
হয় না। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, চাকাগুলো বিএমডব্লিউর মতো।
চাকা আছে, দেখতে খুবই ইউনিক, এবং বাসায় আপনি নিজের ঘরে বসে যেও কাজ করতে পারবেন, কারণ আপনার বুয়াও লাগবে না, বোর কথা শুনতে হইব না।
আচ্ছা, ও ঠিক ঠিক, নিজেরটা নিজে।
ওকে, এই যে স্টিক, এলো প্লেট, এলো সুতা, একটা দুইটা।
ওকে, সুন্দর,
এই সুতাটা আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি, এই সুতোটা ভিন্ন ভিন্ন কালার হয়, যার যেই কালার প্রয়োজন, যদি কালারও নিতে চান খালি বলবেন, আমি ওভাবে চেঞ্জ করে দিব।
দুইটা দুইটা থাকবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, শখ লাগে নিবেন, সমস্যা নেই।
আবারও বলছি, অর্ডারের ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এখনই চাইলে যারা দরকার, কারণ প্রোডাক্ট খুবই অল্প, যেটুকু আছে আমি জানি 200-300 মাল চাইতে সময় লাগবে না, দ্রুত অর্ডার করেন, এই সময় মাত্র 5 দিন।
ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম হুম, সেটাই, ওকে ওকে, 5 দিনের মধ্যে নেবেন।
ওকে, এটা এই যে একটা হ্যান্ডেল, ইভেন এটার এই গিফট বক্সে যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে চাইলে যে আমি এই মপটা দিয়ে শুধু কি ঘর মুছবো তা না, চাইলে এটাকে বাকেট হিসাবে ইউজ করতে পারবেন, অন্য কাজেও ব্যবহার করতে পারবেন।
তাই তো ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, সুন্দর।
ওকে, তো এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
অনলি 2500।
2500 টাকা মাত্র।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দ্রুত নেন।
ওকে, হ্যাঁ, ওকে, যে কোনোটা নিতে পারবেন।
দুইটা কালার, দুইটা কালার। ওকে, সরাই ফেললাম।
আচ্ছা, এরপরে হ্যাঁ দর্শক যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করতে থাকেন আর কমেন্ট করতে থাকেন, কমেন্ট কিন্তু প্রচুর।
আমাদের ওকে, আমরা আমাদের সেই লক্ষ্যে চলে আসছি ভাই, আমাদের সেই BMW মপের কাছে।
হ্যাঁ, BMW যে মপ, যেটা দাম আমরা বলছিলাম কুইজ।
লাইভের সবচাইতে শেষ আইটেম, একটু দাঁড়াও, আমি জানি না এই মুহূর্তে আমাদের সাথে কতজন লোক আছেন।
ভাই অলরেডি 900 জন আমাদের সাথে যুক্ত আছেন।
হ্যাঁ, 900 যদি থাকেন, শেষে যারা জয়েন হয়েছেন, এই মপটার কাজটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ
কাজ হলো আপনার বাসায় আপনার বাচ্চায় প্রস্রাব করে দিছে, পানি ফেলে দিছে, বা আপনার দোকানে অফিসে একটা গেস্ট আইসা হাতের থেকে চা বা কোনো কিছু ফেলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন সেই ক্ষেত্রে উনি লজ্জায় পড়ে যাচ্ছে, কিন্তু আপনি আপনার লোকরে ডাইকে বলতেছেন ন্যাকড়া দিয়ে এটা মোছো, কিন্তু এটা খুব ডিসকাস্টিং, দেখতে খুবই খারাপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, খারাপ লাগে।
আর যখনই আপনার কাছে এই ধরনের একটা মপ থাকবে, একটা জেন্টালম্যান লোক দিয়েও আপনি পরিষ্কার করবেন।
হ্যাঁ, সাথে সাথে
দেখেন নাই কই গেছে, এই যে চলে আসছে, এ চলে আসছে, সেটা আমি এভাবে পা দিয়ে সোজা করলাম।
একদম নাই, নিমিষেই শেষ। এই যে এটাতে। হ্যাঁ, ওকে, হ্যাঁ, ও
আরেকবার একটু করে দেখাই, জাস্ট এখানে ওয়াশিং মেশিনের মতো আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে চাপ দিয়ে,
আপনারা বারবার বলছি ভিডিওটা অন্তত এখন না কিনেন, একটু শেয়ার করেন বা টাইম লাইনে রাখার জন্য একটা লাভ লাইক দিয়ে রাখেন, কারণ পরবর্তীতে আপনি এটা খুঁজে পাবেন না, কারণ এটা এত পরিমাণ ভাইরাল হবে আমি আর খুঁজে পাবেন না।
হুম হুম, ওকে, ও ঠিক, এই যে দেখেন একেবারে ক্লিন হয়ে গেছে, দারুণ জিনিস।
দেখেন পরিষ্কার, একদম পরিষ্কার। তো ভাই এটা আমি এখানে রাখলাম। আমার এই মপের একটা কুইজ আছে আপনার কাছে, কুইজটা বলবো।
হ্যাঁ, কুইজ অলরেডি চলতেছে, কমেন্ট কিন্তু ঝড়ের মতো আসতেছে।
ওকে
আচ্ছা, আমরা কি কমেন্ট অফ করে দিব?
ওকে, এক মিনিট, দাম বলার আগে আমি এক্সারসাইজগুলো আগে দেখাই দিই, তারপরে আমি বলবো যে অফ।
এখন কিন্তু দাম বলবো আমরা। হ্যাঁ হ্যাঁ, দেখান, ঠিক আছে,
আপনি আপনার মতো করে উপর নিচ দেখবেন।
ওকে, হ্যাঁ,
এই লাইভে যার সাথে রেট মিলে যাবে আমরা তাকে এটা গিফট করব।
হুম হুম। ভাই যদি এমন হয় যে 10 জন অ্যান্সার দিছে সঠিক হয়ে গেছে, তাহলে?
না, 10 জন যদি হয় তাহলে লটারির মাধ্যমে, কারণ এর চেয়ে বেশি দেওয়া যাবে না, কারণ সম্পূর্ণ ফ্ল্যাট রেটে আজকে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পাবে একজন, ঠিক আছে, ওকে, সঠিক উত্তরদাতা একজন, ঠিক আছে, কমেন্ট করতে থাকেন, একজন পাবেন।
কারণ এই প্রোডাক্টটা ওকে পাবে একজন, সবাই প্রতিযোগিতা করতে থাকেন।
যদি একই অ্যান্সার 10 জন দেয় তাহলে লটারি করা হবে।
এই দেখেন গিফট বক্সটা পুরো খালি, এর ভিতরে কিছু নাই।
ওকে, হ্যাঁ,
এই গিফট বক্সে আপনি কি কি পাবেন সেটা আমি একটু দেখাবো এবং এই প্রোডাক্টটা ফিটিং করে দেখাবো।
আচ্ছা,
সব প্রথম পাবেন এই হ্যান্ডেল সব বালতি, তারপরে আপনি এরকম একটা স্টিক পাবেন, এরপরে এই পিছনের অংশটা পাবেন।
ওকে, হুম হুম,
আপনি এখানে একটু জোর করে প্রেসার করবেন, এই লকটা খুলবেন, এটা চাইলে বড় করে নেবেন, এভাবে লক করে দিলেন।
ওকে, আচ্ছা, এটা বড় করা যাবে, ছোট করা, মানে ছাতার মতো আর কি। হ্যাঁ, আচ্ছা
ওকে, এরপরে এই যে স্টিল প্লেট, এই প্লেটটা এইভাবে থাকবে বা আমরা সুতা লাগিয়ে দিব, অনেকে বুঝে না।
আচ্ছা, হ্যাঁ, ওকে, খুলে, আচ্ছা, চাপ দিয়ে এরপরে এই প্যাঁচ দিয়ে দিতে হবে।
আর এই লকটা খুলবেন, খোলার পরে এটা পিছনে দিবেন, দেওয়ার পরে এটাকে এর ভিতরে পুশ করবেন, করার পরে এটা এখানে টাইট দিবেন।
ও সুন্দর, হ্যাঁ।
বোতল প্যাচ। এবার আসেন, এর ভিতরে অলরেডি দুইটা সুতা করে চায়না থেকে নিয়ে আসছি, কারণ অনেকেই প্রথম কিনবেন, হারিয়ে গেছে, পরে আর কিন্তু ইউজ করতে পারতেছেন, নষ্ট হবেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর পরিষ্কার যত বেশি পারেন রাখবেন, পরিষ্কার রাখলে তেলাপোকা কাটবে না।
ইয়েস,
এই সুতাটা রাখলাম। আর এটা ঠিক এই যে কালো অংশটা, আপনি কালো অংশটা ঠিক এর পিছনে ধরবেন, উপর থেকে আপনি একটু টিপ দিবেন, চাপ দিলে ইনশাল্লাহ এটা ফিটিং, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা লক হয়ে যাবে। বাহ, দারুণ।
এটার 360, অনেকে দেখবেন বক্সে লেখা আছে 360 কি, এই যে 360, যখন আপনি এটা ভিতরে বিভিন্ন চিপায় চাপায় ভরবেন তখন এটা ঘুরে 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 ময়লাটা টানবে।
ও ঘুরতেছে। হুম হুম হুম, ময়লাটা টানবে, হ্যাঁ, ইয়েস।
আরেকটা ব্যাপার, এই ময়লা এভাবে টানবে, আপনি ড্রাই করে একটু পা দিয়ে দেখবেন, যদি বালি থাকে আমাকে কমেন্টস করবেন যে ভাই এটা বালি কেন, এক ফোঁটাও থাকবে না, কারণ বালিটাও এটা চুষে নেবে, চুষে নেবে, মাইক্রোফাইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সব টানবে, হ্যাঁ, ওকে, হুম হুম,
ওকে, এই হইল মপ। তো আমাদের কুইজটা আমরা এখানে অফ করে দিব।
হ্যাঁ, ওকে।
আমি বলে দিচ্ছি আবারও, সর্বোচ্চ শেয়ারকারীর ছাতা,
আচ্ছা, আমরা আবার বলে দিই,
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীরা এই ছাতাটা পাবেন।
সর্বোচ্চ 3 জন শেয়ারকারী পাবেন এই চমৎকার ছাতা।
কেউ যদি, হ্যাঁ, এটার কাজ হলো ফুড কভার।
ভাই এটা কি কাজে লাগে আবার বলে দেন।
একসময় আমরা ছোটবেলায়, হয়তো আমার সময় ছিল আমাকে ডাকার জন্য, ছোট বাচ্চাকে ডাকার জন্য।
ফুড কাভার, হ্যাঁ, ওকে, হুম হুম হুম,
এখন এটা food cover, digital food cover. খাবার অনেকগুলো একসাথে টেবিলে নেবেন, ডেকে দিবেন।
আরে ঠিক, মানে টেবিলের সমস্ত খাবার একসাথে ঢাকা যাবে, ছাতার মতো বন্ধ হয়ে যাবে।
আবার এটাকে এখানে পুশ করবেন, বন্ধ হয়ে গেছে।
ইয়েস, বাহ,
আবার আপনি উপর থেকে টান দিবেন, তো এটা আবার আপনার আগের মতো করে খুলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারী 3 জন পাবেন আজকে লাইভ যারা শেয়ার করবেন 3 জন।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারী তিনজন এই জিনিসটা আমাদের কাছ থেকে গিফট হিসাবে পাবেন।
বাহ, কি দারুণ জিনিস দেখেন।
ওকে, এই যে আমি আসলে নতুন বিক্রেতা এটার জন্য, এই জন্য আমি লাগাইতে একটু দেরি হয়েছে।
ওকে দেখেন, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
তো যারা এই ছাতাটাও খুঁজতেছেন, কিনবেন বা শখ করে বাসায় নেবেন, এটার দাম 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও 500 টাকা।
আর এই তিনটা জিনিসে আজকের এই লাইভের স্পেশাল গিফট শুধু ভাইয়ের জন্য।
ওকে ওকে ওকে, আচ্ছা এখন আমরা কমেন্টে চলে যাব।
ওকে, এটা রেখে দিলাম। আর সর্বোচ্চ শেয়ারকারীর গিফটটা আমি আবারও বলছি, ওখান থেকে একটা BMW mop দাও।
আচ্ছা,
এটা হলো যাদের সাথে এখন রেট বনে যাবে তারা পাবেন।
হুম হুম, আচ্ছা সঠিক উত্তর।
আমাদের কুইজ বন্ধ, টোটালি বন্ধ, মেসেজও বন্ধ।
আচ্ছা কুইজ, আচ্ছা আমি বলে দিই, আমি একটু বলে নিই, সময় নেই। যারা দর্শক আছেন কমেন্ট করতেছেন যারা এই মুহূর্তে অনেকেই আমাদের সাথে ঝড়ের মতো কমেন্ট আসতেছে, আমি বলবো আমি কমেন্ট অফ লেখার পরে অথবা ঘোষণা দেওয়ার পরে সবাই কমেন্ট বন্ধ করবেন, না হলে যে কমেন্ট অফ এই কথাটা লেখার পরে যদি কেউ নতুন করে কমেন্ট করেন তাহলে তার উত্তর যদি সঠিকও হয় সে কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন, মানে সে উত্তর সঠিক হইলেও আপনি গিফট পাবেন না।
ওকে, হ্যাঁ, পাবেন না। যার মিলে যাবে তিনি এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করেন, এখনই, জাস্ট 3 মিনিটের ভিতরে।
ঠিক আছে, হ্যাঁ, ওকে, ইয়েস, ওকে, আমরা কমেন্ট অফ করে দিচ্ছি, আপনারা কেউ আর কমেন্ট করবেন না, কমেন্ট অফ, এরপর আর কমেন্ট করা যাবে না।
ওকে, আমরা প্রাইস
এরপরে যারা কমেন্ট করবে তাদের উত্তর সঠিক হলেও আমরা নিব না।
নিব না।
এর আগে কিন্তু টাইম দিছি, আমরা প্রায় 20 মিনিট লাইভ করতেছি, সরি 27 মিনিট লাইভ করতেছি। ও মাই গড, 27 মিনিট ধরে কমেন্ট করেছেন।
27 মিনিট লাইভ করতেছি। জি
যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে থেকে সঠিক উত্তরদাতা পাবো আমরা, ঠিক আছে ভাই?
অবশ্যই।
এখন তাহলে বলে দেন আমাদেরকে।
আমাদের এইটার প্রাইস আজকে একেবারে সীমিত বলেছি আমি, এরপরে দাম থাকবে মাত্র 2500 টাকা।
হ্যাঁ, অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা, অনলি 2500 টাকা। আপনারা চিন্তা করে দেখেন, একটা BMW গাড়ি মপ মাত্র 2500।
হ্যাঁ ভাই রে ভাই,
আমি জানি না কেউ কোয়েশ্চেন কিনা, যদি কারোর সাথে মিলে যায় আছে, ওকে, তাইলে এর ভিতরে আমরা যে কোনো একজনের লটারির মাধ্যমে উইনার করব।
ভাই 2500 প্রচুর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা নেক্সট লাইভে আপনাদেরকে বলে দিব যে কে উইনার।
আচ্ছা, কে উইনার হয়েছেন? ওকে,
কারণ আমরা একজন দেখেন, আপনাকে রেট বলতে বলে আমি বিভিন্ন রকম বাটপাড়ি টাউটারি দিব বা রেট 19-20 বলবো, 2550, 3100, এই সে, এগুলো হলো ভাওতাবাজি।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ফ্ল্যাট রেট।
আমি একটা দিব, আর আমি অন্তত এইটুক বলবো যিনি আমার উইনার হবেন ইনশাল্লাহ আমি দিব, জবান দিয়ে রাখলাম।
হুম হুম,
আর প্রথম নাম্বারটাই আমার, আপনি আমাকে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে রাখেন, এবং যদি বেশি লোক হয় আমি সেটা রেফেল ড্র দিয়ে দিয়ে দেবো।
ওকে, স্ক্রিনশট দিয়ে দিবেন। হুম হুম, ওকে, 2500 টাকা যা প্রাইস বলেছেন, তারা যদি 10 জন 20 জন হন তার মধ্যে থেকে কিন্তু লটারি হবে, ঠিক আছে?
ওকে, অবশ্যই লটারি হবে।
ওকে, তো আজকে আমরা দেখিয়ে দিলাম BMW মপ, যেই মপ দিয়ে আপনি ঘরের সব ধরনের নোংরা আপনি পরিষ্কার করতে পারবেন, হাতের পানি কাদা আপনার ধরা লাগবে না, কোমর ভাঙা লাগবে না, সহজেই।
ওকে, কোমর ভাঙা লাগবে না। ইভেন অনেকে কিন্তু বাথরুম বা বিভিন্ন ওয়াল পরিষ্কার করতে চান, ভাই এটা দিয়ে সব করা সম্ভব, জাস্ট আপনি একটু ট্রাই করেন।
ইয়াস, হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াল পরিষ্কার করার জন্য সব করা যাবে। ওকে,
আজকে আপনাদের হাতের নাগালে চলে আসছে, এই প্রাইস যদি মিস করেন আমার মনে হয় ভবিষ্যতে আর কেনা সম্ভব হবে না।
আচ্ছা, 5 দিনের অফার।
5 দিনের ভিতরে সারা বাংলাদেশের যেখান থেকে আপনি অর্ডার করেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট যাবে, চেক করে নেবেন, আপনার পছন্দ না হলে রিটার্ন করে দিবেন, আমি কিচ্ছু বলবো না।
হ্যাঁ, ওকে ওকে, ইয়াস,
আর যদি কোনো সমস্যা ফিল করেন সেটাও আপনাকে এক্সচেঞ্জ করে দেওয়া সম্ভব।
হুম হুম,
ওকে, ইনশাআল্লাহ।
ওকে। তো আজকে আমরা লাইভ শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ ভাই, বাই বাই।
আল্লাহ হাফেজ।